ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু নিত্যানন্দের জয়।
NitaiBari বা নিত্যানন্দের জন্মস্থান সম্পর্কে বলার আগে যার কথা না বললেই নয়, তিনি হলেন শ্রী জীবশরণ দাস। বৈষ্ণব জগতের এক পথপ্রদর্শক এবং মেরুদণ্ড বলা যেতে পারে। তিনি পৃথিবীর বুকেই NitaiBari বা মহাপ্রভু নিত্যানন্দ সম্পর্কে প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে দিয়েছিলেন এবং জায়গা করে দিয়েছিলেন। প্রায় 49 বছর এই NitaiBari কর্মাধ্যক্ষ ছিলেন। বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে কাটিয়ে তিনি আজকের কিন্তু সফল। 78 বছর বয়সে তিনি মারা যান এবং তার সমাধিস্থল এবং জাঁকজমকপূর্ণভাবে এই নিতাই বাড়িতেই করা হয়েছিল, তারই নিদর্শন আমরা দেখতে পাচ্ছি সমাধিস্থল। নিতাইয়ের জন্মস্থান আজকের প্রত্যেকটা মানুষের মধ্যে এবং পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে। তার মৃত্যু বৈষ্ণব জগতের এক চরম বিপর্যয়। তিনি ছিলেন বৈষ্ণব জগতের একটা স্তম্ভ। যাই হোক, এবার আসি মহাপ্রভু নিত্যানন্দ সম্পর্কে কিছু তথ্য। 1474 সালে মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে একচক্র গ্রামে, বীরচন্দ্রপুরের একচক্র গ্রামে হাড়াই পণ্ডিত ও পদ্মাবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রী নিত্যানন্দ। তিনি ছিলেন গৌরাঙ্গের খুব কাছের এক আত্মা বলা যায়, তাই গৌর নিতাই নামটাই আমরা জানি। মহাপ্রভুর এই দুর্লভ মন্দির দর্শন করলে মনটা পবিত্র হবেই এবং কৃষ্ণ ভক্তি যারা কৃষ্ণ ভক্ত, নিতাইকে না স্মরণ করলে কৃষ্ণ ভক্ত হওয়া যায় না। তাই যদি আসতে হয় একচক্রধামে একবার ঘুরে যাবেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আমার সুখী ঘরকন্যায় ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ব্লগে। তো চলুন মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থান দর্শন করে আসি। রাস্তায় হাঁটছিলাম, বহু মেলা বসেছে, চারিদিকে দোকান। যেতে যেতে দেখলাম
গোশালা।
মানে এত গরু, এগুলো কিন্তু মহিষ নয়, গরু। এরকম গরু পালন করা হয় এখানে। এইখানকার বীরচন্দ্রপুরে একচক্র ধামে প্রচুর গরু পাবেন। তার সঙ্গে এরকম ট্যাটু করছে সবাই। এতটা রাস্তা পা ব্যথাই হয়ে যাচ্ছে, কিছু করার নেই, অনেকটা সময় পেরিয়ে গেল।
বহু মানুষ, অনেক মানুষ, এত মানুষ প্রতি বছরই হয়। এই গেটটা হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের গেট। এই গেট দিয়েই মহাপ্রভুর জন্মস্থানে যাওয়া যায়, কিন্তু আমরা মেন গেট দিয়ে যাব। এই দেখুন লেখাই আছে। হাঁটতে হাঁটতে চলে এলাম মেন গেটের সামনে। লেখাই আছে দেখুন, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান নিতাই বাড়ি, সামনে গর্ভবাস বীরচন্দ্রপুর। চলুন নিতাই বাড়ি। আমরা এই গেট দিয়ে ঢুকবো, ওই গেটটা দিয়ে ঢুকলাম না কারণ বন্ধ আছে, কারণ দুটো গেট খোলা রাখলে তাদের তত্ত্বাবধান করতে একটু অসুবিধা হবে। এবং এখানকার অনেক বছর ধরেই ক্যামেরা অ্যালাউ বা ফোন অ্যালাউ নেই। এবছর দেখি ভেতরে কি করছে দেখি, কারণ মাঝে একটু ঘটনা ঘটেছিল। আর একটা কথা বলি, যেটা হচ্ছে আমার ইনফরমেশান কিন্তু যেহেতু আমি লোকাল, তাই এখানকার মানুষের থেকেও কিছু নেয়া, কারণ আমি লোকাল বলেই এসব মানুষ বা আমি জানি গল্পগুলো, তার জন্যই। তো দেখতে থাকুন, আমরা নিতাই বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি। আমি যাব এখন এই সামনের দিকটা। পিছন থেকে আমি দেখলাম ভেতরে ঢুকে মন্দিরের ভেতরটা একটু আপনাদের দেখালাম। এটা হচ্ছে ভেতর মানে বাইরে বেরোনোর দিকটা। কি সুন্দর সাজিয়েছে দেখুন, এরকম সুন্দর করে ডিজাইন করে সমস্ত নিতাই বাড়ির চারপাশে এরকম সুন্দরভাবে সাজানো আছে। এবং এই গেটটাতে আমি দেখাচ্ছি, এখানে মহাপ্রভু নিত্যানন্দের মা বাবা এবং তার শৈশব থেকে কৈশোর পর্যন্ত, তিনি তো 12 বছর বয়সে চলে গেছিলেন সন্ন্যাসী নিয়ে। তো যাই হোক, তার একটা মূল উদ্দেশ্য ছিল, কিন্তু যে যে মুহূর্তগুলো ছিল সেই মুহূর্তগুলো এখানেই দেখুন একটা ইয়ের মধ্যে ছবি এঁকে রাখা আছে। আর আমরা আজকের এই মন্দিরে যাব না, আমরা যাব যেখানে মহাপ্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন সেই মন্দিরে যাব। তার জন্মস্থান, তার ষষ্ঠীতলা এবং তার বাবার ঘর সব কিছু আপনাদের শেয়ার করব। এটা মন্দিরের সামনে। নেক্সট দিন যখন আমি আবার আসব তখন আমি মন্দির সম্পর্কে তথ্য নিয়ে আসব এবং মহাপ্রভু নিত্যানন্দের জন্মদিন উপলক্ষে যে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে সেটা আমি নেক্সট দিনই নিয়ে আসব। অপূর্ব সুন্দর মন্দির। এবার চলুন যাই মহাপ্রভুর জন্মস্থান দর্শন করতে। এই দুর্লভ দর্শন অকল্পনীয়, একবার দেখলেই শান্ত হয়ে যাবেন।
এখানে সবাই জুতো রেখে, জুতো খুলে বা রেখে একটা নির্দিষ্ট জায়গা আছে সেখানে রেখে তবেই ভেতরে প্রবেশ করতে হবে। কেউ জুতো পরে ভেতরে প্রবেশ করতে পারবেন না, খালি পায়ে যেতে হবে। ওই দিকটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, ওদিকে যাব না। এখন যাব আমরা মহাপ্রভু নিত্যানন্দের বাসভূমিতে বা বাবার বাসভূমি যেটা আছে সেখানে। বহু মানুষ, ঠেলে ঢোকা যায় না, এত মানুষ, লাখো লাখো মানুষ। প্রায় 3-4 দিন ধরে অনুষ্ঠান চলে, কোনোদিন 9 দিনও হয়ে যায়, 9 দিন 10 দিন। এই আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে দেখছি একজন গোপাল নিয়ে আছে, তো বামবাম বললো আমি কোলে নেব গোপালকে। তো দেখুন ওর কোলে একটু গোপালটা চাপিয়ে দিলাম, কিন্তু প্রচণ্ড ভার, প্রায় 12 থেকে 14 কেজি গোপালটার ওয়েট, ভারী, ও নিয়ে পারছিল না, যাই হোক কষ্ট করে নিয়ে আছে, কিন্তু ঠাকুর তো ঠাকুরই হয়, তাই না? ব্যাপারটা কিন্তু বেশ মজাদার, আমার গোপালের কোলে ভগবান গোপাল, কি ভালো না? সে মহাপ্রভু নিত্যানন্দর বাড়ির সামনে যে পুকুর, সেই পুকুর, এখানে মাছ, এই মাছগুলো চাষ করা হয়। আর এই পুকুরটা সংস্কার করা হয়েছে, কিন্তু পুকুরটা হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের জামা, থালা, বাসন এগুলো নাকি এখানে কাচা হতো, তাই পুকুরটাকে সংস্কার করে সুন্দরভাবে বাঁধিয়ে পর্যটন হিসেবে আরও সুন্দর করে আকর্ষণ করা হয়েছে। কিন্তু এই জলটা নাকি খুব পবিত্র, এই জল দিয়েই এখানে বাসন টাসন ধুয়ে তবেই মহাপ্রভু নিত্যানন্দের পূজা হয়। এই হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের গর্ভবাস বা সুতিকা বলছে, তাই জন্য এই মন্দিরটার রং একদম ধবধবে সাদা। আর এটা হচ্ছে ষষ্ঠীতলা, এখানে ষষ্ঠী পুজো হয়েছিল মহাপ্রভু নিত্যানন্দের, তাই সেটাকেও সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের বাবার মানে হারাই পণ্ডিত ও পদ্মাবতী ঘর, যেখানে থাকতেন মহাপ্রভু নিত্যানন্দর বাল্যকাল কেটেছিল। বহু মানুষ এখানে নিত্যানন্দর সঙ্গে গৌর আর নিতাইয়ের নিয়ে যে উত্তম নাচ, যে ঈশ্বরকে উৎসর্গ করে দেওয়া, এখানে না এলে বোঝা যায় না যে ঈশ্বর সবাই সমান ঈশ্বরের কাছে, কে গরিব কে বড়লোক কে ধনী কিছুই নেই, সবাই একাকার। এই হচ্ছে ঘর। এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আর এই ঘরটাতে বসলে না খুব শান্ত হয়ে যায়, এত ভালো শান্ত নিরিবিলি একটা ঘর, মানে ভীষণ ভালো পরিবেশ। এই হচ্ছে মন্দির। এখানে এই মন্দিরের যেটা আছে বেদিতে আছে প্রথমেই নিতাই মহাপ্রভু নিত্যানন্দ, তার একদিকে আছেন গুরুদেব আর একদিকে আছেন শ্রী চৈতন্য।
এনারা গেছিলেন বীরচন্দ্রপুর গ্রামে ভ্রমণ করতে, নিতাই গৌরকে নিয়ে প্রবেশ করছেন। দেখুন কি দুর্লভ দৃশ্য, হরিলুট হচ্ছে। এটা হচ্ছে নিতাইয়ের বাসস্থান। মহাপ্রভু নিত্যানন্দের এই জায়গাটাই হচ্ছে আদি বাড়ি। এখানে ওনার ঘর, বাবার ঘর, এটা হচ্ছে গুরুদেবের ঘর, আর ওখানে মন্দির, সামনে পুকুর। এটা হচ্ছে আদর্শ গ্রাম বাংলায় মহাপ্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন, তারই কিছু তথ্য আপনাদের কাছে পৌঁছে দিলাম। কি অপূর্ব সুন্দর লাগছে। আর যেমন জন্মদিনে সাজানো হয় না বেলুন দিয়ে সুন্দর করে, তেমনভাবেই সাজানো হয়েছে মহাপ্রভু নিত্যানন্দের মন্দির। ওনারা গ্রাম ঘুরে এসেছেন, সবাই হরিলুট দিলেন, সুন্দরভাবে নাচ গান ঠাকুরের আরাধনা করে এখন এই মন্দিরের চারপাশে সবাই ঘুরবেন। ঘোরার পরে হরিলুট হবে, হরিলুট হওয়ার পর তাদের নাম সংকীর্তন শেষ করে যে যার মতো অন্ন গ্রহণ করবেন। বহু মানুষ, হাজার হাজার মানুষ, এই পদধূলি দুর্লভ। এই যে হরিলুট দিচ্ছেন, এ প্রসাদও দুর্লভ। যারা কৃষ্ণ ভক্ত তারা এই মহাপ্রভু নিত্যানন্দের দর্শন না করলে কৃষ্ণ ভক্ত হতে পারবেন না। এটা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতাতে আছে। এবং চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যেমন 20 বছর আগে, শ্রী চৈতন্যদেবের জন্মের ঠিক 20 বছর আগে মহাপ্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন। কথায় আছে তিনি নাকি বলরাম, শ্রী চৈতন্য হচ্ছেন শ্রীকৃষ্ণ। এক এক সময় এক এক রকম অবতার বা অবতার রূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই সমাজ ব্যবস্থাকে বা মানুষের মধ্যে কুসংস্কার দূর করার জন্য, দেশ বিদ্বেষ হিংসা আন্দোলন সব রক্ষা করার জন্যই তাদের আবির্ভাব। পাপ পুণ্যের বিচার সব কিছু আর কি আধ্যাত্মিকভাবে বলা যেতে পারে। বামবাম হরিলুট নিল, খেলো। এই হচ্ছে মন্দির, মহাপ্রভু নিত্যানন্দের মন্দির।
দ্বাপর যুগে এসে ভগবান হাতে মুরলী নিয়ে
এবারে কিন্তু ক্যামেরা দেখলাম নিষেধ করলো না, বেশ উপরই পাওনা বলতে পারেন, কারণ একদম ক্যামেরা নিয়ে অ্যালাউ নয় ভেতরে। এই হচ্ছে পদ্মাবতী ও হারাই পণ্ডিতের ঘর, মাঝখানে নিতাই, তার বাঁদিকে মা আর ডান দিকে হচ্ছে বাবা, তিনজনে বসে আছেন এই ঘরে।
বাম্মাম একটু ষষ্ঠীতলায় গিয়ে দাঁড়ালো, এখানেও পুজো হচ্ছে। অনেকটা সময় আমরা হাড়াই পণ্ডিত শ্রী মহাপ্রভু নিত্যানন্দের ঘরে বলতে পারেন আমরা বসেছিলাম। আর না এলে বুঝতে পারবেন না, মানে খুব ভালো লাগে, মানে এত শান্ত নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। এখন তো বহু মানুষ আছে, তাও যেন শান্তি লাগে।
মনের ইচ্ছা, মনের বাসনা পূর্ণ হলো না।
বহুবার আসি, ভালো লাগে।
এবার সেই মনের ইচ্ছা, মনের বাসনা পূর্ণ করার জন্য প্রভু বাঁশিকে পরিত্যাগ করলেন।
এই হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের মন্দির। মন্দির আর গর্ভবাস সম্পূর্ণ আলাদা। মন্দিরটা কিন্তু বানানো হয়েছিল অন্যভাবেই, তার সম্পর্কে তথ্য পরের দিন দেব। কিন্তু দেখলেন তো মহাপ্রভুর জন্মস্থান এবং তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে কিছু বললাম, কিন্তু তিনি যে শ্রী চৈতন্যদেবকে সাহায্য করার জন্য এই ধরাধামে অবতীর্ণ করেছিলেন সেটা কিন্তু অনস্বীকার্য। তার অবদানও অনস্বীকার্য, কারণ তার পৃথিবীতে আসার একমাত্র লক্ষ্য ছিল বিভিন্ন দেশে বিভিন্ন দিকে শ্রীকৃষ্ণের যে নাম সংকীর্তন সেটা চারিদিকে ছড়িয়ে দেওয়াই ছিল তার প্রধান কাজ। তিনি সেটা করে সার্থক এবং তার জন্মটাও সার্থক। শ্রী চৈতন্যদেবের রাস্তাটা পরিষ্কার করার জন্যই তিনি 20 বছর আগে জন্মেছিলেন। এই বীরভূমের একচক্র ধামে এখন একচক্র গ্রাম নেই, একচক্র ধাম। হাই, দেখতে পাচ্ছেন অনেকটা সময় আপনাদের আমি মুখটা দেখাইনি, কিন্তু এমন এত সুন্দর জায়গা যেখানে নিজেকে দেখানোর প্রশ্নই ওঠে না। এত সুন্দর, মানে যেখানে বসে থাকলে মনে হয় যেন সারাটা দিন কেটে যাবে। কত জিনিস দেখার আছে এই একচক্র ধামে। তাই বলে যে কোথাও যাও না যাও একচক্র ধামে এসে ঘুরে যাও। বীরচন্দ্রপুরে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। মানে আমি বলছি না যে আপনারা আসুন বা কিছু, কিন্তু অনেক কিছু দেখার আছে। যারা এই ধর্মতাত্ত্বিক বা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন তাদের তো বেশি। এইটা হচ্ছে মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থানের সমাধিস্থল, মানে মহান ব্যক্তি যারা কর্মাধ্যক্ষ ছিলেন এবং বৈষ্ণব জগতের এক আলোড়ন সৃষ্টি করা ব্যক্তিরাই হচ্ছে এখানে সমাধিস্থ। তাই সমাধিস্থল এই আশ্রমের এটা। মহান কর্মাধ্যক্ষ যারা, তাদের এখানেই সমাধিস্থল, মানে সমাধি দেওয়া হয়।
আর বৈষ্ণবরা তো জানেন, তাদের পুরাতে হয় না, পুঁতে দিতে হয়, কবর দিতে হয়, সমাধি করতে হয়। আর এই হচ্ছে মন্দিরের চূড়াটা, দেখেছেন? এরও একটা গল্প আছে, আর নেক্সট দিন আনছি। তবে দেখলেন তো মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থান এবং গর্ভবাস, তার পিতা এবং মাতার বাড়ি, তার বড় হওয়া, তার শৈশবকালের কিছু ঘটনা আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। নেক্সট দিন আরও সুন্দর সুন্দর ব্লগ আনতে চলেছি, মহাপ্রভু নিত্যানন্দের বাড়ি এবং তার নানান গল্প, নানান কিছু সব কিছু শেয়ার করব। তবে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আবার আসছি মহাপ্রভু নিত্যানন্দের শেষ ব্লগটা নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দিন আবার আসছি। আজকের মতো আমি আসি, টাটা।
বাৎসল্য প্রেম মাখান, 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 নানা উপচার মোরা খায় ধীরে ধীরে।